আসসালামু আলাইকুম, আবারও চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে শেয়ার করছি একদম অথেন্টিক উপায়ে আমাদের চট্টগ্রামের ঐতিহ্যবাহী মধু ভাতের রেসিপি। এটা আমাদের চট্টগ্রামের ঐতিহ্যবাহী একটা মিষ্টি খাবার। তো আগেরকার দিনে এটা বানাতে অনেক কষ্ট হতো। একদম উত্তপ্ত গরম অবস্থায় এটাকে কয়েকজন মিলে ডাল ঘুটনি দিয়ে ঘুটে দেন বানাতো, যেটা ছিল অনেক কষ্টের। তো আজকে আমি এই ঐতিহ্যবাহী খাবার বানানোর পদ্ধতিতে একটু আধুনিকতা আনার চেষ্টা করেছি। আমার আজকের এই রেসিপি ফলো করলে যে কেউ এটা বানিয়ে ফেলতে পারবে খুবই সহজে, একদম ঝামেলা ছাড়া। যারা মধুভাত গরম অবস্থায় ঘুরতে হবে সেই ভয়ে বানাতো না, তারাও বানিয়ে ফেলতে পারবে খুবই easily. So let's get started and make this delicious recipe together. তো ফার্স্টেই লাগছে এখানে মধুভাতের মূল উপকরণ, সেটা হলো এই জ্বালা চাল। এই চালের বৈশিষ্ট্য হলো এটি মিষ্টি স্বাদযুক্ত হয় এবং ভালো মানের হলে চিনির মতো মিষ্টি লাগে। মধুভাত বানাতে এটা মাস্ট লাগে। তো এটা আমি 1 কাপ নিয়েছি, মানে হাফ কাপ করে দুইবার দিয়েছি, ঠিক আছে। তারপর এখানে দিয়ে দিলাম লবণ 1 চা চামচ পরিমাণ দিয়ে এখন এটাকে ভালোভাবে মিক্স করে নিব। এরপর এর মধ্যে অল্প একটু পানি দিয়ে দিব, খুবই সামান্য দিতে হবে, খেয়াল রাখবেন পানি যেন বেশি না হয়। দেন এটাকে মেখে রেস্টে রাখবো 3 ঘন্টার জন্য, যাতে চালগুলো পানি আর লবণ ভালোভাবে সোক করে নেয়।
তো প্রায় 3 ঘন্টা পর দেখতেই পাচ্ছেন চালগুলো কিন্তু একদম ভালোভাবে পানি সোক করে নিয়েছে।
এখন এটাকে একটা স্ট্রেনারের মধ্যে নিয়ে ফ্যানের নিচে রাখবো, যাতে একটু ঝরঝরে হয়। ঝরঝরে হলে এটা গুঁড়া করতে সুবিধা হবে। সো চালগুলো ব্লেন্ডার জারে নিয়ে নিলাম, এখন গুঁড়া করে নিব। একদম মিহিভাবে গুঁড়া করে নিতে হবে, মানে হাত দিয়ে চেক করলে যাতে চাল চাল না লাগে। তো একটা পাতিলে নিয়ে নিলাম এখানে 1 কেজি চিনি গুঁড়া চাল। চালটাকে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি এবং সেই সাথে দিয়ে দিব এখানে 1 কাপ বিন্নি চাল, এটা এক প্রকার আঠালো চাল। তারপর এখানে 4 লিটার পানি দিয়ে দিলাম। এরপর মধুভাতটাকে আরও একটু ফ্লেভারফুল করার জন্য এখানে দিয়ে দিলাম 1 প্যাকেট ফিরনি মিক্স। তবে অথেন্টিক মধুভাতে কিন্তু এগুলো দেয় না, সো চাইলে আপনারা স্কিপ করতে পারেন। তারপর 1 টেবিল চামচ অথবা স্বাদ মতো লবণ দিয়েছি। তারপর সব কিছু ভালোভাবে মিক্স করে নিব। দেন এটাকে মিডিয়াম ফ্লেমে ঢেকে রান্না করব। এর মধ্যে কিছু সময় পর পর এভাবে ঢাকনা উঠিয়ে নেড়ে চেড়ে দিতে হবে, যাতে তলানিতে লেগে পুড়ে না যায়। তো ভাতগুলো কিন্তু নর্মাল ভাতের চেয়ে নরম হবে, কাইন্ড অফ জাউ ভাতের মতো। সো ভাত কিন্তু একদম রেডি। এখন এটাকে একটু ঠান্ডা করে নিব, মানে উত্তপ্ততা একটু কমিয়ে নিব, যাতে এটা ঘুটে নিতে সুবিধা হয়।
তারপর অন্য একটা হাঁড়িতে মধু ভাতের জন্য গরম পানি করে নিব। তাই এখানে পানি নিয়েছি 2 লিটার।
এবং এর মধ্যে দিয়ে দিলাম কয়েকটা তেজপাতা আর কোরানো নারকেল। তারপর সুন্দর স্মেলের জন্য পোলাও পাতা দিয়েছি। অনেকে এটাকে ভাত পাতাও বলে, বা যেই যে নামেই বলুক না কেন, এটা স্মেলটা কিন্তু অসাধারণ। এর মধ্যে এক টুকরো দারুচিনি এবং এর সাথে এলাচ আর লবঙ্গ দিয়েছি। এরপর এটাকে মিডিয়াম ফ্লেমে একটা বলক আসা পর্যন্ত জাল করে নিব। তো অন্যদিকে ভাতটা কিন্তু একটু ঠান্ডা হয়ে গিয়েছে। অ্যাকচুয়ালি পাতিলটা হাতে ধরার মতো ঠান্ডা হয়েছে, ভাত কিন্তু এখনও অনেকটাই গরম আছে। এখন হচ্ছে মেইন টুইস্টটা। এখানে দেখতেই পারছেন আজকে আমি মধু ভাতটাকে ইলেকট্রিক বিটারের সাহায্যে ঘুটে নিচ্ছি, যার কারণে মধু ভাত ঘুটার সময় আমাকে আর কারো হেল্প নিতে হয়নি। সো এই স্পেশাল ট্রিকটা কিন্তু আমার আম্মু শিখিয়েছে। উনি কিন্তু এটা গত 2-3 বছর ধরে ব্যবহার করে আসছে। তো এভাবে ঘুটে নিলে আপনাদের কষ্ট কম হবে, প্লাস সময়ও অনেকটা বেঁচে যাবে। সেই সাথে কারো সাহায্য ছাড়াই আপনি একাই মধুভাত ঘুটে নিতে পারবেন খুবই সহজে। <laughs> ট্রেডিশনাল ওয়েটা ফলো না করে এভাবে ইলেকট্রিক বিটার দিয়ে ঘুটে নিলে কিন্তু মধুভাতের টেস্টের মধ্যে কোনো ডিফারেন্স হয় না, জাস্ট কষ্টটা কম হয় আর কি।
তবে অবশ্যই যে পদ্ধতিটা আপনাদের ভালো লাগে সেটাই ফলো করবেন।
<laughs> আচ্ছা, ভাতগুলো গুটার সময় কিন্তু আমি অল্প অল্প করে জ্বালা চালের গুঁড়াটা মিক্স করছিলাম এবং আপনারা খেয়াল করলে দেখতে পাবেন জ্বালা চালের গুঁড়া মিক্স করার পর থেকে ভাতটা কিন্তু অনেকটাই পাতলা হয়ে আসছিল। আমি প্রতিবার 1 চা চামচ পরিমাণে যে চামচ থাকে সেটা দিয়েই মেপে দিয়েছি, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়।
অল্প অল্প করে জ্বালা চালের গুঁড়া মিক্স করতে হবে, একসাথে দেওয়া যাবে না, কারণ এখানে সবগুলা জ্বালা চালের গুঁড়া কিন্তু লাগেনি।
তো দেখতেই পারছেন আমি কতটা ইজিলি এটা গুঁড়ে নিচ্ছিলাম। ভাত থেকে কিন্তু ভাব উঠছিল, কারণ এটা অনেকটাই গরম ছিল। আর এইরকম গরমে বিটারে কিন্তু কোনো ইফেক্ট হয় না আলহামদুলিল্লাহ। আমাদের বাসায় কয়েক বছর ধরে এভাবেই মধুভাত বানানোর পদ্ধতিটা ব্যবহার করে আসছে। তো ভাতগুলা প্রপারলি ঘুটা হয়ে গিয়েছে, দেখতেই পারছেন একদম মিশে গিয়েছে, ভাত কিন্তু আর আস্ত নেই। অন্যদিকে গরম পানির মধ্যেও বলক চলে এসেছে। এখানে অ্যাড করছি 1 কাপ গুঁড়া দুধ, দেন এটাকে মিক্স করে আবারও একটা বলক আসা পর্যন্ত জাল করে নিব। অন্যদিকে আমি ভাতের মধ্যে চিনি দিয়ে দিলাম 2 কাপ পরিমাণ। এটা অবশ্যই আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। তারপর এটাকে ভালোভাবে মিক্স করে নিয়েছি। এরই মাঝে দুধটাও কিন্তু রেডি। এখন এটা ভাতের উপর ঢেলে দিব। তারপর একটা উডেন স্প্যাচুলা বা কাঠের খুন্তি দিয়ে এটাকে খুব ভালোভাবে মিক্স করে নিব।
তো এর মধ্যে আমি আরও হাফ কাপ গুঁড়া দুধ এবং 1 কাপ চিনি মিক্স করেছি, মানে হাফ কাপ করে দুইবার দিয়েছি। চিনি কিন্তু এর মধ্যে আমি আরও হাফ কাপ দিয়েছিলাম, কারণ আমার কাছে মিষ্টিটা একটু কম মনে হয়েছিল তাই।
সাথে জ্বালা চালের গুঁড়া দিয়েছিলাম 1 চা চামচ পরিমাণ। এরপর এটাকে খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। দেন এর উপর দিয়ে দিলাম কিছুটা কোরানো নারকেল। এখানে নারকেলটাই মেইনলি মধুভাতের টেস্টটাকে বাড়িয়ে দেয়, সো একটু বেশি করে ব্যবহার করবেন। তো এরপর ফাইনাল টাচ হিসেবে কিছুটা জ্বালা চালের গুঁড়া ছিটিয়ে দিয়েছি। এরপর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে এবং এর উপর একটা মোটা টাওয়েল বা তোয়ালে দিয়ে মুড়িয়ে নিয়ে এটাকে ফার্মেন্টেশনের জন্য রেখে দিব 5 থেকে 6 ঘন্টার জন্য। আচ্ছা, আগেরকার দিনে মধুভাত কিন্তু রাতে বানিয়ে একদম সকালে সার্ভ করা হতো। তো আমি যেহেতু এটা সকালে বানিয়েছি, তাই এটাকে বিকালের দিকে সার্ভ করেছিলাম। তো আঁরার চট্টগ্রামর ঐতিহ্যবাহী মধুভাত কিন্তু একদম রেডি।
সো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। <laughs> মধুভাত আমার অনেক ফেভারিট, স্পেশালি আমার আম্মুর হাতের হলে তো কোনো কথাই নেই।
তো সবাই আমার আম্মুর জন্য দোয়া করবেন এত সুন্দর ট্রিক্স শেয়ার করার জন্য। আর এখন কিন্তু মধুভাত খাওয়ার সিজন, তো অবশ্যই ট্রাই করবেন এবং কমেন্ট করে জানাবেন। So that's all for today. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।